নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে খুবই মজাদার আর একদমই ঝটপট একটা নাস্তার আইটেম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। একদমই হেলদি আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। বিকেলের নাস্তার জন্য তোমরা ঝটপট করে এগুলো তৈরি করে নিতে পারবে। ওপরটা একটু ক্রিস্পি, চায়ের সাথে খেতে দারুণ লাগে। চাইলে এই স্ন্যাক্সগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি শুরু করি। তো এই স্ন্যাক্স বানানোর জন্য প্রথমে নিয়েছি চারটা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আগেই খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারো, আবার চাইলে ম্যাশার দিয়েও করতে পারো। তবে খেয়াল রাখতে হবে যাতে আলুর মধ্যে কোনো রকম ডেলা ভাব না থাকে। খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করতে হবে। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখো। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আবারও কিছু উপকরণ অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এরই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুটো ব্রেড। এবার প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে নেব, এতে করে নরম হয়ে যাবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এই ব্রেডগুলোকে আমি ভেঙে নিচ্ছি। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নেব। তো এই ডো মাখতে মাখতেই আমি কয়েকটা কমেন্টের রিপ্লাই দিচ্ছি বন্ধুরা। আগের ভিডিওতে নমিতা মজুমদার বলেছে খুবই সুন্দর হয়েছে, অসাধারণ দিদিভাই। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরেকজন বলেছে সুরাইয়া পারভিন, আলুর রুটি দারুণ হয়েছে। হ্যাঁ বোন, সত্যি আলুর রুটিগুলো দারুণ হয়েছিল, অবশ্যই বাড়িতে বানিয়েও, তোমাদেরও ভালো লাগবে খেতে। তো দেখো আমার ডোটা মাখা হয়ে গেছে। তবে ডোটা যদি একটু নরম হয়ে যায় না বন্ধুরা, সেক্ষেত্রে আবারও দু একটা ব্রেড দিয়ে খুব ভালোভাবে মেখে ডোটাকে একটু শক্ত করে নেবে। তো তারপরে একটা থালাতে আমি ডোটাকে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে একটু লম্বা শেপ করে নিচ্ছি আর ঠিক এরকম স্মুথ করে নিচ্ছি, এতে করে কাটতে সুবিধে হবে। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। আমি আজকে নাস্তাগুলোকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি, তবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে এই নাস্তাগুলোকে কেটে নিতে পারবে।
তো বন্ধুরা, এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করো যদি আজকের রেসিপি তোমাদের ভালো লেগে থাকে। তো দেখো নাস্তাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার ঠিক এইভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে শেপটাকে আমি ঠিক করে নিচ্ছি। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি একটু ঠিক করে নিচ্ছি আঙুল দিয়ে, ঠিক এইভাবে চেপে চেপে। এবার দেখো সাইডের যে অংশটা রয়েছে সেটাকে আমি ঠিক এরকম একটা গোল নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এই থালাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ব্রেড। এবার এই ব্রেড দুটোকে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে আমি ভেঙে নিচ্ছি। এটাকে আমি ব্রেড ক্রামস তৈরি করব। আমি এখানে ব্রেড নিয়েছি, তোমরা চাইলে বিস্কিটও নিতে পারো, আবার চাইলে টোস্ট বিস্কিটগুলো যে হয় সেগুলোও কিন্তু তোমরা নিতে পারো। তো এবার এটাকে খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে এই ব্রেড ক্রামসটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই প্লেটটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আবারও একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চাইলে ময়দাও নিতে পারবে। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে যে নাস্তাগুলো আমি তৈরি করে রেখেছিলাম, একটা নাস্তা ঠিক এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নেওয়ার পর এই ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে। এখানে আমি একটাই কোট করছি, তোমরা চাইলে দুটো কোট করে নিতে পারবে, সেক্ষেত্রে এই নাস্তাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো খুব ভালোভাবে ব্রেড ক্রামসটা লাগানো হয়ে গেছে। এবার এই নাস্তাটা আমার একদম তৈরি। এটাকে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে ঠিক এভাবে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আজকে আমার ভিডিওতে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সমস্ত নাস্তাগুলোকে একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কিছুটা তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এবার একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর আঁচটাকে মাঝারিতে রাখতে হবে। এবার ঠিক ওপর দিকে এইভাবে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে ওপরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার যখন নিচের দিকে একটু কালার আসবে তখন এই নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। নাস্তাগুলো ভাজতেও কিন্তু খুব একটা সময় লাগে না বন্ধুরা, এই চার থেকে পাঁচ মিনিট সময়ের মধ্যেই কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যায়। আর নাস্তাগুলো খেতেও কিন্তু অসাধারণ হয়। বাড়িতে অবশ্যই আমার মতো করে একবার ট্রাই করো, আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। এবার বাকি যে আরও একটা নাস্তা রয়েছে সেটাও আমি দিয়ে দিলাম।
এবার এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। যখন দেখবে যে নাস্তাগুলোর মধ্যে এরকম একটা কালার এসেছে, তখন বুঝে নিতে হবে নাস্তাগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতেই পেলে বন্ধুরা, একেবারেই অল্প উপকরণ দিয়ে কিন্তু ঝটপট এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায় আর খেতেও অসম্ভব মজার হয় বন্ধুরা। তো চলো এবার একটা প্লেটের মধ্যে এই নাস্তাগুলোকে আমি সার্ভ করে নেই। ব্যাস, অল্প কিছু উপকরণে তৈরি হয়ে গেল খুবই মজাদার গরম গরম মুচমুচে পটেটো ব্রেড স্ন্যাক্স। গরম গরম চায়ের সাথে গরম গরম এই মুচমুচে স্ন্যাক্সগুলো খেতে কিন্তু সেরা লাগে। গরম থাকা অবস্থায় এগুলো একটু মুচমুচে থাকবে আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আর কিন্তু খুব একটা মুচমুচে থাকে না। তাই চেষ্টা করবে এই নাস্তাগুলোকে গরম গরম খাওয়ার জন্য। আমার মনে হয় আমাদের সবার বাড়িতেই কিন্তু পাউরুটি, আলু এগুলি এভেলেবেলই থাকে। তাই টিফিনের নাস্তার জন্য একদমই টেনশন না করে ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি আমার সকল বন্ধুর কাছে ভীষণ ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।